রব বলছেন, হে নবী রাহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতদেরকে জানাই দেন তারা যেন মার সাথে বাবার সাথে সুন্দর আচরণ করে, সুন্দর ব্যবহার করে। যারা রিজিকের মধ্যে বরকত চায় তারা যেন মা বাবার সাথে সুন্দর আচরণ করে। তো নবী তো বলেই দিয়েছেন, আপনি আমি তো করতেছি না, নিজের পায়ে নিজেই কুড়াল মারতেছি। আফসোস লাগে আমার সে সমস্ত সন্তানদের জন্য যাদের কাছে বাবা মা ভিক্ষুকের মতো হাত পাততে হয়, বাবা ওষুধের জন্য একটু টাকা দেস না, বাবা ডাক্তারটা দেখাবো একটু আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাস না, বাবা এটা খাইতে মন চাচ্ছে একটু টাকাটা দেস না। আফসোস লাগে আমার সেই সন্তানদের জন্য যারা সেই জায়গার মধ্যে মা বাবাকে ধিক্কার জানায়, মা বাবাকে বকা দেয়, মা বাবাকে আঘাত দেয়, মা বাবাকে ঘর থেকে বের করে দেয়। ভাই, তুমি মা বাবাকে বের করে দাও নাই, তুমি তোমার জান্নাতের রাস্তাটাই বন্ধ করে দিয়েছো, জান্নাতের রাস্তাই বন্ধ করে দিয়েছো। জানো মাটাকে, জানো মাটাকে, এই মায়ে বাবার যদি একটু মনটা খুশি হয়, জান্নাতে যাওয়ার দশ হাজার কোটি বছরের রাস্তাও যদি হয়, রব তোমার জন্য সেটা একদিনের রাস্তা বানাই দিবে। এমন কোন সাকসেস নাই যে সাকসেসের মধ্যে মা বাবার দোয়া নেই। জোরে বলেন না। এবার আপনার মা যদি খারাপ হয়, আমি আর কিভাবে বলি, শুধু এতটুকু বলি, শুনতে খারাপ লাগলেও শুনেন, কারণ মা যদি বেশ্যাও হয়, আমার মা যদি বেশ্যাও হয়, ওই মায়ের পায়ের নিচে আমার জান্নাত। আর কিছু বলার আছে? আর কিছু বলার আছে? এবার জগৎ বলবে তোর মা তো বেশ্যা, আপনি বলবেন তোর কাছে হতে পারে, আমার কাছে আমার মা আমার জান্নাত। কারণ আমার নবী বলেছেন আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত। তোর মা যে খারাপ, তোর বাপ যে খারাপ, বলে যে সেটার বিচার করার অধিকার আমার নাই, কারণ আমি সন্তান। এই বিচারটা আমার মায়ের আল্লাহ করতে পারবে, আমার বাবার আল্লাহ করতে পারবে, আমি করার অধিকার নাই। এটার নাম ইসলাম, এটার নাম ইসলাম। অনেক সময় আপনারা বলেন না মা আমাকে বুঝে না, বাবা আমাকে বুঝে না। ওনারা বুঝে না জানা, ওনারা না বুঝলে আপনাকে সে বুঝে বুঝতে হবে। আপনার থেকে ওনারা আসেনি, ওনাদের থেকে আমরা এসেছি। এবার বলেন, লাভ চান নাকি লস চান? যারা লাভ চান তারা একটু বলেন, লাভ চান নাকি লস চান? দুইটা জগৎ আছে, একটা দুনিয়া একটা আখেরাত, কোনটাতে লাভ চান? জোরে বলেন, আর একটু জোরে। আর আমরা বোকারা কি করি, দুই দিনের ভালো থাকার জন্য দুই কোটি বছরের কষ্ট আপন করে নিচ্ছি, ঠিক না? এবার বলেন, আমরা কি চালাক না বোকা? জোরে বলেন, আমরা কি চালাক না বোকা? এই বোকার কয়দিন থাকবো? আসুন না একটু চালাক হই। যতটুকু আল্লাহ আমাদেরকে দুনিয়ার বিষয় দিয়েছেন সবাইকে, অর্ধেক হায়াত কিন্তু শেষ, বাকি আছে কিন্তু অল্প, সবারই অল্প। কারণ একসময় মানুষ ষাট সত্তর বছর বাঁচত, এখন তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, এই এটা তো আপনারা নিজেরাই দেখতেছেন, ঠিক না? কিন্তু আপনি চাইলে আপনার কবরকে সুন্দর বানাতে পারবেন।
এবার আপনার মনের প্রশ্ন হতে পারে, কিভাবে? শুধু কিছু করেন, কিছু বাদ দেন, কিছু করেন, কিছু বাদ দেন, আর বাকিটা আপনার রব দেখে নেবে। আসেন অঙ্কটা একটু বোঝার চেষ্টা করি, যদি আপনারা বিরক্ত না হন। বিরক্ত হচ্ছেন? বিরক্ত হচ্ছেন? যারা রবের প্রিয় বান্দা হতে চান আপনারা একটু খেয়াল করবেন। বিচার করবেন কে? জোরে বলতে হবে। ওই যে এইটি পার্সেন্ট আপনাদের ওয়াইজ করতে হবে বলেছিলাম, একটু আওয়াজ দেন, বিচার করবেন কে? কোন আল্লাহ? যিনি রহমান। এবার রহমান কাকে বলে এতটুকু শুনেন, যিনি মাননেওয়ালাকেও দেয়, না মাননেওয়ালাকেও দেয়, যিনি ডাকনেওয়ালাকেও দেয়, না ডাকনেওয়ালাকেও দেয়, যিনি নামাজ পড়নেওয়ালাকেও দেয়, নামাজ না পড়নেওয়ালাকেও দেয়, ওনার নাম হচ্ছে রহমান। ফেরাউনের মতো গাদ্দারে যদি আল্লাহর দয়া পায়, আপনি আমি তো গুনাহগার হতে পারি, গাদ্দার তো না। আমরা গুনাহগার সেটা আমরা জানি, কিন্তু আমরা বেয়াদব না। ওর মতো বেয়াদবে যদি দয়া পায়, আপনি আমি পাবো না কেন? তার মানে রব দয়া করতে প্রস্তুত, আমরা শুধু নিতে প্রস্তুত নই। আজকের মাহফিলটা যেন আমাদের জীবনের একটা মোড় আনে। চাইলেই পারবেন, কঠিন কিছু না, একদম সহজ বলছি, একদম সহজ। শুধু প্রেমের কান দিয়ে একটু শোনার চেষ্টা করবেন। আমাদের সবার চাওয়া জান্নাতে যাওয়া। জান্নাতটা দিবেন কে? জোরে জোরে। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা, তুমি যদি জান্নাতটা চাও তোমাকে দুইটা ফরম আনতে হবে। কয়টা? একটার নাম ঈমানের ফরম, আর একটার নাম আমলের ফরম। কারো কোনো দ্বিমত থাকলে বলে ফেলতে পারেন ভাইয়া, মনোযোগ এদিকে। একটা ঈমানের ফরম আর একটা আমলের ফরম। ঈমানটা থাকে এখানে, আমলটা থাকে এখানে। এবার নামাজ থাকে কোথায়? রোজা কাঁধে, রোজা, হজ, যাকাত, জিকির, আল্লাহর বিশ্বাস, মনে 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 আল্লাহর বিশ্বাস, নবীর বিশ্বাস, পরকাল বিশ্বাস, কবর বিশ্বাস, তকদির বিশ্বাস, জান্নাত বিশ্বাস, জাহান্নাম বিশ্বাস, জিকির আজকার, জিকির আজকার। তাহলে কিছু মনের সাবজেক্ট, কিছু কাঁধের সাবজেক্ট, কিছু ঈমানের সাবজেক্ট, কিছু আমলের সাবজেক্ট। এবার আমি একটা প্রশ্ন করি, আপনারা শুধু যার যেটা মন চাই উত্তর দিবেন, আমি কাউকে জোর করব না। আমি মোকাররম বারীর জানা মতে জান্নাতে যাওয়ার জন্য ঈমানের পাশে যে আমলটা দরকার, কারো যদি গুনাহ বেশি হয় সে যাবে, আমি একটু জোরে বলেন, সে যাবে। আর কারো যদি সওয়াব বেশি হয় সে যাবে। তাহলে গুনাহ বেশিওয়ালা জাহান্নাম, সওয়াব বেশিওয়ালা জান্নাত। এই কথা নিয়ে কারো কোনো দ্বিমত আছে? এবার আমি একটা কথা বলছি, আপনারা একটু শুনে আমাকে উত্তর দিবেন। আমি মোকাররম বারীর জীবনে সওয়াবের তুলনায় গুনাহটা একটু বেশি। আমার মতো কে কে আছেন একটু হাত তোলেন।
এবার বলেন জান্নাতিকে? তর্ক তো অনেক করেছেন, অন্যের ভুল তো অনেক ধরেছেন, হ্যাঁ, ভুল ধরে তো অনেকে জাহান্নামীও বানাই দিয়েছেন। এবার আপনি হাত তুললেন, আপনি নিজেই বলছেন, কারণ কি জানেন, সবার কাছে ঘুষ দিয়ে প্রশংসা নেওয়া যায়, নিজেকে নিজে ঘুষ দেওয়া যায় না, যায় না, যায় না। আপনি সবার সামনে ভালোত্তর অভিনয় করতে পারবেন, কিন্তু ঘরে গিয়ে রুম বন্ধ করে আয়নার সামনে চোখে চোখ রেখে একবার নিজেকে বলেন তো, I am the good person. তারপরে আয়নায় কি বলে বাকিটা ইতিহাস হয়ে থাকবে। কারণ আপনি সবার চোখে ভালোত্ব অভিনয় করতে পারবেন, কিন্তু নিজের চোখে যেদিন আপনি ভালো হবেন, মনে রাখবেন সেই দিন থেকে আপনি মাত্র রবের প্রিয় বান্দা হওয়া মাত্র শুরু করেছেন। এবার।